মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রাথমিকে আরো এক নিয়োগের জট কাটল। প্যানেল প্রকাশ 2009-এর ডায়মন্ড হারবারে অবস্থানরত চাকরি প্রার্থীদের জন্য ঘোষণা কুণাল ঘোষের। আজকে 328 জনকে নিয়োগপত্র জানালেন তৃণমূল মুখপাত্র। প্রাথমিকে নিয়োগের আরো এক জট কাটল। আজ থেকে 328 জনকে নিয়োগপত্র প্রদান করা হবে জানালেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। প্রাথমিক নির্দেশে, মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রাথমিকে আরো এক নিয়োগের জট কাটল। 2009 সালের প্যানেল প্রকাশ করা হয়েছে এবং ডায়মন্ড হারবারে অবস্থানরত চাকরি প্রার্থীদের জন্য এই ঘোষণা করলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ।
সিট ফাঁকা রাখা যাবে না।
যারা আন্দোলন করেন, যারা আন্দোলনের সময়ও আমার কাছে আসেন, আমি তাদের অনুরোধ করব, জটটা ধাপে ধাপে খুলছে এবং ডিপিএসসি চেয়ারম্যান কাল অফিসে যাবেন, তিনি সাংবাদিক বৈঠক করবেন, তিনি প্যানেল ঘোষণা করবেন এবং কাল থেকে নিয়োগ দেওয়া শুরু হবে। ফলে তাকে অফিসে যেতে দিন এবং আপনারা যারা ধর্ণা দিচ্ছেন তাদের অনুরোধ, আমি তাদের কাছে বলবো যে এই ডিপিএসসির চেয়ারম্যানের 1500 আগে হয়ে গেছিল, এবার আইনত যে 328 জনের বৈধ প্যানেল রয়েছে মেরিট লিস্ট অনুযায়ী, সেই 328 জনের ঘোষণা এবং নিয়োগ দেওয়া শুরুর সঙ্গে সঙ্গে দয়া করে আপনারা আপনাদের ধর্ণা তুলে।
আজ থেকে 328 জনকে নিয়োগপত্র প্রদান করা হবে এমনটাই জানালেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। যেমনটা আপনারা শুনলেন কিছুক্ষণ আগেই, প্রাথমিকে নিয়োগের আরো এক জট কাটল। ডায়মন্ড হারবারে অবস্থানরত চাকরি প্রার্থীদের জন্য ঘোষণা করলেন কুণাল ঘোষ। রীতিমতো প্যানেল প্রকাশ করা হলো 2009 সালের। আজকেই 328 জনকে নিয়োগপত্র প্রদান করা হবে জানালেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রাথমিকে আরো এক নিয়োগের জট কাটল। প্যানেল প্রকাশ করা হলো 2009 সালের এবং ডায়মন্ড হারবারে অবস্থানরত চাকরি প্রার্থীদের জন্য এই ঘোষণা করলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তিনি জানান যে আজই 328 জনকে নিয়োগপত্র প্রদান করা হবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। দিলীপ বাবু, NKTV Bangla আপনাকে স্বাগত। এবার যে খবর আসছে যে 2009 সালের প্যানেল প্রকাশ করা হয়েছে এবং ডায়মন্ড হারবারে অবস্থানরত চাকরি প্রার্থীদের জন্য কুণাল ঘোষ ঘোষণা করেছেন যে আজকেই 328 জনকে নিয়োগপত্র প্রদান করা হবে, কি বলবেন?
আমি জানি না কুণাল ঘোষ কি সরকারি মুখপাত্র নাকি, উনি কি করে ঘোষণা করেন? মহকুমা হবে সেটা অভিষেক কি করে ঘোষণা করেন? প্রথম কথা এটা। দ্বিতীয় কথা, এদের কেন আগে চাকরি দেওয়া হয়নি? সব কোর্ট থেকে করতে হচ্ছে কেন? এদের এত সময় নষ্ট হলো, স্কুলে টিচার নেই, পড়াশোনার ক্ষতি হলো স্টুডেন্টদের, এর দায়টা কে নেবে? এখন ঠিক আছে, কানমোলা খেয়েছেন, দিতেই হবে, কিন্তু এরকম বহু চাকরি আটকে আছে খালি অনিয়মিত হওয়ার জন্য, দুর্নীতি হওয়ার জন্য। সেগুলোরও সরকার নিজের থেকেই করুক কোর্ট বলার আগে, তাহলে মনে করা যাবে যে এদের সদিচ্ছা আছে।
ধন্যবাদ দিলীপ বাবু।
আমরা কথা বললাম বিজেপি সাংসদ দিলীপ ঘোষের সঙ্গে। মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রাথমিকে আরো এক নিয়োগের জট কাটলো। প্যানেল প্রকাশ করা হয়েছে 2009 সালের এবং ডায়মন্ড হারবারে অবস্থানরত চাকরি প্রার্থীদের জন্য তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ ঘোষণা করলেন গতকাল, অর্থাৎ গতকাল রাতে আজকেই 328 জনকে নিয়োগপত্র প্রদান করা হবে, এই কথা জানান তৃণমূল মুখপাত্র। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, NKTV বাংলায় আপনাকে স্বাগত। প্যানেল প্রকাশ করা হয়েছে 2009 সালের এবং ডায়মন্ড হারবারে যে অবস্থানরত চাকরি প্রার্থীরা ছিলেন তাদের জন্য কুণাল ঘোষ ঘোষণা করেছেন গতকাল রাতে যে আজ 328 জনকে নিয়োগপত্র প্রদান করা হবে। কি বলবেন এই নিয়ে?
হচ্ছে যে 2009 সাল, 2009 সালে পরীক্ষা হলো, প্যানেল প্রকাশ হলো, তৃণমূলের সরকার এসে গেল, সেই প্যানেলের দোষ আছে ইত্যাদি ইত্যাদি বলে খারিজ করলো, বলে 2014 সালে পরীক্ষা নিল।
হুম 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 হুম
ফলে বস্তুত এটা 2014 সালের পরীক্ষা, নোটিফিকেশন 2009 থাকলেও সেটাকে খারিজ করে 2014 সালের পরীক্ষা।
হুম হুম
এনিহাউ, সেইটার পরে এত বছর ধরে জটিলতাটা থাকলো কেন? এতদিন বলছিল কোর্ট অর্ডার নেই, কোর্ট অর্ডার নেই, কোর্ট অর্ডার নেই। ফলে অনেকে ইনিশিয়েটিভ নিল, আচ্ছা বেশ, যাতে কোর্টের মামলা টামলা এদিক ওদিক করে কোর্ট যেন একটা অর্ডার দিতে অসুবিধা কিছু না থাকে। হয়ে গেল কোর্টের অর্ডার। 2 বছর তখনই যেটা বুঝেছিলাম, যা তালিকা জেনুইনলি হওয়া উচিত, স্বচ্ছতা তাকে এদিক ওদিক করে দেওয়া হয়েছে বলে, তাহলে কে বারণ করেছিল 1800-র মধ্যে 250টা 300টা 350 বাদ রাখতে? কে বারণ করেছিল? কোনো কোর্ট অর্ডার ছিল না। তাহলে তালগোল পাকানোর জন্য, অস্বচ্ছতা করার জন্য কখন কি তালিকা করেছে না করেছে, করতে করতে 328 জন বাদ। এবার সেই 328 জন অ্যাপয়েন্টমেন্ট হবে, দ্রুত হোক, আজকেই হোক, এটাই আমাদের অনেক বছর ধরে ছেলেরা পড়ে আছে। দোষ তো ছেলেদের নয়, দোষ তাহলে যারা এগুলো ব্যবস্থাপনা করছে। তো আমি বলছি আপাতত ব্রাত্য বসুকে শিক্ষামন্ত্রী থেকে সরিয়ে দেওয়া হোক, অযোগ্য এবং অপদার্থ। 328 জনের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, এই যোগ্যতা ব্রাত্য বসুর নেই, ওকে সরিয়ে দলের মুখপাত্র করা হোক, আর দলের মুখপাত্র তাকে সরকারের কাজ দেওয়া হোক।
হুম
দল আর সরকার তো সমান হয়ে গেছে। দল ঘোষণা করছে কখন চেয়ারম্যান আসবেন, কখন চেয়ারম্যান সাংবাদিক বৈঠক করবেন, যেন মনে হচ্ছে শিক্ষা দপ্তর বলে আর কিছু নেই, ওটা আর দল একাকার হয়ে গেছে। কেন করতে হচ্ছে? তার খালি টাকার খেলা যদি হয়, সেটা যেমন মন্ত্রী তাতে যুক্ত থাকে, তেমন দলের লোকেরাও যুক্ত থাকে।
হুম
হাওয়েভার অন্তত আজকে শেষমেশ যাই অযোগ্যতা থাকুক, ওই চেয়ারম্যান অথবা মন্ত্রী, আপাতত ওদের নিয়োগটা হোক, এটাই আমরা চাই।
ধন্যবাদ সুজনবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, গতকাল অর্থাৎ সোমবার রাতেই মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রাথমিকে আরো এক নিয়োগের জট কাটলো এবং প্যানেল প্রকাশ করা হয় 2009 সালের ডায়মন্ড হারবারে অবস্থানরত চাকরি প্রার্থীদের জন্য ঘোষণা করেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তিনি জানান যে আজ অর্থাৎ বুধবারই মঙ্গলবারই 328 জনকে নিয়োগপত্র প্রদান করা হবে।